এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার নয়শো নিরানব্বই টাকার মধ্যে, সম্পূর্ণ স্লিম ফিটের মধ্যে আর কি। অফিসিয়ালি যারা হচ্ছে আপনার স্লিম ফিট ইউজ করে তাদের জন্য এগুলো। এটা আমাদের অনলি নয়শো নিরানব্বই টাকা। আমাদের বিজনেস পলিসিটাই হচ্ছে যে মধ্যবিত্ত পরিবার পরিবারের যে মানুষগুলো আছে তাদেরকে এই প্রোডাক্টগুলি প্রোভাইড করার জন্য। পাঞ্জাবিগুলো দিচ্ছি নয়শো নিরানব্বই টাকা, যে হাতে দেখতেছেন, এটা আমাদের অনলি নয়শো নিরানব্বই টাকা। আমাদের বিজনেস পলিসিটাই হচ্ছে যে মধ্যবিত্ত পরিবার পরিবারের যে মানুষগুলো আছে তাদেরকে এই প্রোডাক্টগুলি প্রোভাইড করার জন্য। তার মধ্যে আপনি দেখে পারেন এটার মধ্যে কয়েকটা কালার আছে, এটার মধ্যে তিনটা কালার আছে। একটা হোয়াইট কালার দেখতেছে আমার হাতে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে মেরুন কালার মধ্যে। এটা হচ্ছে লিলেন ফেব্রিক, লিলেন ফেব্রিক, নেকে কাজ করা আছে, বুকে কাজ করা আছে, আর স্ন্যাপ বাটনগুলো ইউজ করা, খুব সুন্দর স্ন্যাপ বাটনের মধ্যে। এটার মধ্যে আপনার হচ্ছে, এটা হচ্ছে সিল্কি ফেব্রিক, এটা এটা একটু প্রিমিয়াম স্টাইলে আছে। এটার মধ্যে হচ্ছে দুইটা কালার আছে, একটা কালার দেখতেছেন, একটা ব্রাউন কালারের মধ্যে কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে খাদি ফেব্রিক, এটার মধ্যে দেখেন আপনার নেকের মধ্যে কাজ করা আছে আর বুকের মধ্যে কাজ করা আছে, আর এমনি বাটন ইউজ করা। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে এই যে বাসন্তী কালার, আর একটা কালার আছে নেভি কালার। অলমোস্ট এগুলা হচ্ছে যে আপনার এই সবগুলাই নশো নিরানব্বই টাকা করে। এটার মধ্যে আপনার দুইটা কালার আছে, একটা হোয়াইট কালার আর একটা ব্ল্যাক কালার। দেখেন এগুলা দেখছেন স্টাম্প বাটন, এগুলো কোনো কিছু হবে না। আর এগুলো হচ্ছে আপনার আমাদের সুবিধা হচ্ছে যে আপনি আমার এখান থেকে যদি কাউকে যদি গিফট করতে চান গিফট করতে পারবেন। গিফটের পরে যদি আপনার যদি চেঞ্জের ক্ষেত্রে হয়, চেঞ্জ কেমন সেটা হচ্ছে যে আপনার যদি কালার পছন্দ না হয়, ছোটো সাইজ হয়ে যায়, সাইজ বড় হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে আপনি আমাদের এখান থেকে যে কোনো আউটলেট থেকে চেঞ্জ করতে পারবেন।
আপনারা যাদের থেকে ভালো ভালো কালেকশনের প্রয়োজন আছে, আপনারা যারা চায়না ফেব্রিক পছন্দ করেন পোলোর মধ্যে, এই দেখতে পারেন আমাদের লাক্সারি কিছু কালেকশন আছে, ভালো ভালো ফেব্রিকের চায়না। এটাতে আপনি বিভিন্ন ভেরিয়েশনের আছে, বিভিন্ন কালারের পাবেন। যাদের প্রাইস জানার ইচ্ছা আছে, বিভিন্ন ডিসকাউন্ট আমরা করি। যারা আমাদের পেজ থেকে আছে তাদের জন্য স্পেশালি কিছু ডিসকাউন্ট আছে। আমাদের মূলত এটার প্রাইসটা হচ্ছে আপনার উনিশশো নব্বই টাকা। যারা আমাদের রেগুলার কাস্টমার তাদের জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আছে, আর যারা ভেরিয়েশনে আসবেন টোয়েন্টি পার্সেন্ট অলমোস্ট দিয়ে দিব আমরা। এগুলো আউট কালেকশন, এগুলোতে বড় বিগ সাইজেরও আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে চলে আসুন বিডি ফ্যাশনে, আমরা অলমোস্ট আছি এখানে। আমাদের এই এটার প্রাইস হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, এটা তো পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। সামারে যেগুলো আপনারা ইউজ করে অবশ্যই আরামদায়ক, এগুলো আপনাদের ঘামলে কোনো অসুবিধা হবে না। কিছু কটন ফেব্রিকে আপু ঘামে এই বিভিন্ন কাস্টমারদের একটু ইয়া চুলকানিতে অসুবিধা হয়, এগুলো আপনারা অবশ্যই ইউজ করতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে বাইশশো নব্বই টাকা, আমরা অলমোস্ট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিই। যেগুলো আমাদের রেগুলার কাস্টমার আপনারা চলে আসুন। এগুলোর মধ্যে আপু এই আমাদের এগুলো সব কালেকশন বিভিন্ন কালারের আছে, যাদের দেখার ইচ্ছা আছে অবশ্যই চলে আসুন বালি আর্কেডে।
আমাদের দোকানে মোটামুটি সব ধরনের মিডিয়াম থেকে হাই রেঞ্জ মোটামুটি সব রেঞ্জেরই পাঞ্জাবি অ্যাভেলেবেল আছে। আপনারা যেমন এটা আপনি একটা পাঞ্জাবি দেখাই, এই পাঞ্জাবিটা হচ্ছে সাদার মধ্যে ইন্ডিয়ান ফ্যাব্রিক্স, এগুলা কটন মিক্সড।
এটা এটাতে আমাদের আরও তিন চারটা কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে, সব ডিজাইনে মোটামুটি তিন চারটা করে কালার পেয়ে যাবেন আপনারা। তারপর যেমন প্রাইস থেকে শুরু করি, এই সাদা পাঞ্জাবিটা প্রাইস হচ্ছে আপনার চৌত্রিশশো নিরানব্বই। আমাদের ঈদ উপলক্ষে আমাদের দোকানে টেন টু ফিফটিন পার্সেন্ট একটা ডিসকাউন্ট চলতেছে, ওটা সীমিত সময়ের জন্য। এই পাঞ্জাবিগুলো একটু হাই রেঞ্জের কারণে এগুলা ফ্যাব্রিকগুলো ব্যাম্বো সিল্ক ফ্যাব্রিক বলে, যেটা মোটামুটি এই বছর ঈদে মোটামুটি ডিমান্ড ভালো এগুলোর। যেমন এই পাঞ্জাবিটার প্রাইসটা হচ্ছে আপনার চার হাজার চারশো নিরানব্বই টাকা।
এটা হচ্ছে আপনার মতি সিকোয়েন্স, হ্যাঁ, পাকিস্তানি। এটাতে চারটা কালার আছে আমাদের। এটা আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার সাতাইশশো নব্বই টাকা ফিক্স। হ্যাঁ, এটাতে চারটা কালার আছে, মেরুন আছে, ব্ল্যাক আছে, তারপর হচ্ছে আপনার আরেকটা আছে হচ্ছে ব্লু কালার। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আমাদের আপনার আঠাইশশো নব্বই টাকা। আমরা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে রাখছি। এগুলো হচ্ছে ওয়েডিং টাইপসের, তারপর যারা গর্জিয়াস পরে ঈদের দিন, হ্যাঁ, এই টাইপসের পাঞ্জাবিগুলো, এই আর কি। এরকম মধ্যে আর কয়েকটা কালার আছে, ডিজাইন আছে। কাছে আপনার বিভিন্ন ক্যাটাগরির কোটি আছে। এটা হচ্ছে আমাদের জন্য স্পেশাল একটা কোটি ইম্পোর্টেড। এটা
আচ্ছা, এতটা স্পেশাল কেন বলছেন এটাকে?
এটা আপনার ফেব্রিক বলেন, তারপর লোক আপনার লুকিংটা দেখেন, আপনি দেখেন একটু।
মানে খুব সফট একটা ম্যাটেরিয়াল, যেটা পরলে আসলে খুব মানে আরাম পাওয়া যাবে, কোনো ধরনের অস্বস্তি অনুভব হবে না।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। না না না, হবে না। এটা সিকোয়েন্সের হলেও ভিতরে ডাবল পার্ট, এই যে দেখছেন ডাবল পার্ট। এটা প্রাইস দিচ্ছি আমরা চার হাজার পঞ্চাশ টাকা।
এই যে আমার হাতে একটা শার্ট দেখতেছেন, এই শার্টটাও আপনার হচ্ছে না নশো নিরানব্বই টাকা। এই শার্টটা নতুন আসছে, এগুলা আমরা এগুলা হচ্ছে যে প্রিমিয়াম স্টাইলে তৈরি করছি। এগুলা এগুলোর মধ্যে কয়েকটি কালার আছে। এটা হচ্ছে যে সেরি কটনের মধ্যে। আর বিশেষত্ব হচ্ছে এটার মধ্যে একটা ডিজাইন করা আছে, আপনার সুতা দিয়ে একটা ডিজাইন করা আছে। এই ডিজাইনটা হচ্ছে একদম ইউনিক। এগুলোর মধ্যে সাইজ অ্যাভেলেবল হচ্ছে আপনার fifteen, fifteen half, sixteen, sixteen half, seventeen পর্যন্ত আমরা করে থাকি। অনেকে আপনার হচ্ছে সিক্সটিন হাফ পর্যন্ত করে, কিন্তু আমরা আপনার সেভেন্টিন, এর থেকে হেলদি যারা আছে তাদের জন্য চিন্তা করে আসলে আমরা এই বড় সাইজটা তৈরি করেছি আর কি। আর এমনিতে নর্মালি যদি কেউ যদি অন্যটা বোঝে তাহলে small, medium, large, X X L, double X L এরকম সাইজ আর কি। এই যে দেখেন এগুলোর মধ্যে আর বাটনগুলো আমাদের নিজস্ব, সব কিছুই মেটেরিয়াল আমাদের নিজস্ব মেটেরিয়াল, আমাদের লেভেলটাও আমাদের আছে। এই যে লেভেলটা দেখতে পারবেন এখানে। এটি হচ্ছে, এগুলো হচ্ছে সম্পূর্ণ স্লিম ফিটের মধ্যে আর কি। অফিসিয়ালি যারা হচ্ছে আপনার স্লিম ফিট ইউজ করে তাদের জন্য এগুলো আপনার, এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার নয়শো নিরানব্বই টাকার মধ্যে।